হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে সবচেয়ে সহজ পাটিসাপটা পিঠার দুই রকম রেসিপি করে দেখাবো আপনাদের। শীতের দিন ছাড়াও নর্মাল দিনগুলোতেও আমরা এই পাটিসাপটা পিঠাটা করে থাকি, আর এটি বানানোও কিন্তু অনেক সহজ। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে পাটিসাপটা পিঠার জন্য নিলাম 1.5 কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়ি আর স্বাদ মতো লবণ। আর অবশ্যই চালের গুঁড়ি কিন্তু ব্যবহার করতে হবে। এবার প্রথমেই একটি মিক্সার ব্লেন্ডারে একটি ডিম দিলাম, তারপর দিলাম 3 টেবিল চামচ চিনি, এরপর দিলাম শুকনো উপকরণগুলো, ময়দা, চালের গুঁড়া আর স্বাদ মতো লবণ। সব শেষে দিলাম 1.5 কাপ নর্মাল টেম্পারেচারে থাকা তরল দুধ। সব কিছু ভালো মতো মসৃণ টাইপ হবে এমন একটা ব্যাটার তৈরি করে নিব। ব্লেন্ডার ছাড়াও বাটিতে মিক্স করা যায়, তবে একটু সময় নিয়ে করা লাগে। এভাবে ব্লেন্ডারে করলে একটু তাড়াতাড়ি হয় আর ব্যাটারটাও কিন্তু মসৃণ হয়। আর ব্যাটারটা দেখতে এমন কনসিস্টেন্সি হবে, বেশি ঘনও না আবার বেশি পাতলাও না, অনেকটা চিতই পিঠার ব্যাটার তৈরি করার মতোই কিন্তু হবে। এবার এখানে কোরানো নারকেল নিলাম 1 কাপ, তার সাথে চিনি দিলাম 3 টেবিল চামচ। নারকেলের সাথে চিনিটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠাটা খেতে আরও ভালো হয়। এখন একটি পাতিলে তেল বা বাটার ব্রাশ করে নিচ্ছি। চেষ্টা করবেন পাটিসাপটা পিঠার জন্য এমন ফ্ল্যাট বা চাপটা টাইপের পাতিল নেওয়ার। এখন অল্প পরিমাণে ব্যাটার দিয়ে পাতিলটা ঘুরিয়ে একটা গোল রুটির শেপের মতো তৈরি করে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে থাকবে। আর এমন ব্যাটারটা উপর থেকে শুকিয়ে আসলেই দিয়ে দিতে হবে 1 টেবিল চামচের মতো চিনি মিশানো নারকেল। আসলে ভেতরে নারকেলের পরিমাণটা যে যেমন কম বেশি খেতে পছন্দ করেন সেভাবে দিতে পারেন। এরপরে 2 থেকে 3 বার এভাবে অল্প অল্প করে উল্টিয়ে রোলের মতো করে ভাঁজ দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পাটিসাপটা পিঠা। এবার আপনাদেরকে তৈরি করে দেখাবো খিরসা পাটিসাপটা পিঠা। এখন বাকি তৈরি করা পাটিসাপটার বাটারটার সাথে সামান্য গুড়ের রস মিশিয়ে নিচ্ছি। এতে করে পাটিসাপটার কালার আর গুড়ের রসের সুন্দর একটা সুগন্ধ পাওয়া যাবে। এবার খিরসা পাটিসাপটার জন্য তৈরি করে নিচ্ছি দুধের মালাইটা। এখানে আধা লিটার মানে 2 কাপ তরল দুধ নিলাম, আর 4 টেবিল চামচ তরল দুধে 3 টেবিল চামচ পাউডার দুধটা মিশিয়ে নিচ্ছি, দুধটা যাতে একটু ঘন হয় এজন্য। এখন চুলায় পাতিলটা বসিয়ে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নাড়তে থাকতে হবে। গুঁড়া দুধটা একটু বেশি করে দিলে মালাইটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর গুঁড়া দুধ দিতে না চাইলে সময় ধরে আস্তে আস্তে দুধটাকে জাল দিয়ে ঘন করে নিতে হবে। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে। আর এখন দিয়ে দিব 1.5 টেবিল চামচ কনডেন্স মিল্ক। চাইলে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। এবার কনডেন্স মিল্কটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে অনবরত নাড়তে থাকতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে পাতিলের তলানিতে দুধের মালাইটা লেগে না যায়। আর দেখতেই পাচ্ছেন দুধটা জাল দেওয়ার পর অনেকটা ঘন হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে 2 টেবিল চামচ কুসুম গরম দুধে 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তবে যদি দুধটা এমন ঘন না করে কর্নফ্লাওয়ারটা প্রথমেই শর্টকাট ওয়েতে খিরসা মালাইটা ঘন করার জন্য প্রথমেই দুধের সাথে মিশিয়ে দেন, সেক্ষেত্রে সেই মালাইটা খেতে কিন্তু একদমই ভালো হবে না। কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নেওয়ার 2 থেকে 3 মিনিট পর মালাইটা এমন ঘন হয়ে আসবে আর এমন নরম থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ এই মালাইটা ঠান্ডা হওয়ার পরও আরও কিছুটা শক্ত হয়ে আসবে। এবার আবারও পাতিলে তেল বা একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। এখন আবারও গুড় মিশানো ব্যাটারটা অল্প করে দিয়ে পাতিলটা ঘুরিয়ে গোল রুটির মতো একটা শেপ তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা উপর থেকে এভাবে শুকিয়ে আসলে দিয়ে দিতে হবে 1.5 টেবিল চামচের মতো তৈরি করে রাখা দুধের মালাই কিংবা খিরসা। আর খিরসাটা অবশ্যই এক সাইডে দেওয়ার চেষ্টা করবেন। এবার চামচ কিংবা একটা স্প্যাচুলা দিয়ে 2-3 বার এভাবে অল্প করে ভাঁজ দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খিরসা পাটিসাপটা পিঠা। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আমি পাতিলে সামান্য পরিমাণ ব্যাটার দিলাম, এরপর 1.5 টেবিল চামচ আবারও খিরসাটা দিয়ে নিলাম। এরপর কিছুক্ষণ অপেক্ষা করার পরেই আমি আবারও একটা স্প্যাচুলা দিয়ে এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা অবশ্যই এ পর্যায়ে লোয়ে রাখবেন, এতে করে পাতিলে ব্যাটারটা দেওয়ার সাথে সাথে পাটিসাপটা পিঠার উপরে ছোট ছোট ছিদ্রগুলো থাকবে না। এই তো তৈরি হয়ে গেল দুই রকমের পাটিসাপটা পিঠা, একটা নারকেল দিয়ে করেছি আর একটা খিরসা দিয়ে। আর খিরসা দিয়ে পাটিসাপটা পিঠাটা আমি একটু কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর ভেতর থেকে দেখতে পাচ্ছেন খিরসাটা কত লোভনীয় লাগছে। আর এদিকে যেটা নারকেল দিয়ে তৈরি করেছি এটাও কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছে। আশা করছি আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আরও নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।